বন্ধুরা, আপনারা কি সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস হলেও জল পান করেন? তাহলে সাবধান, কারণ সকালে উঠে ভুল নিয়মে জল পান করলে এই এক গ্লাস জল আপনার অনেক ক্ষতি করতে পারে। আজ আমরা কথা বলবো সকালে জল পানের উপকারিতা, সঠিক নিয়ম এবং অপকারিতা নিয়ে। প্রথমেই আসি এর উপকারিতা নিয়ে। কেন সকালে খালি পেটে জল পান করা এতটা গুরুত্বপূর্ণ? এক, শরীরকে ডিটক্সিফাই করে। সারারাত ঘুমানোর পর আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি নিজেদের বিষাক্ত পদার্থ বের করে দেয়। সকালে জল পান করলে এই বিষাক্ত পদার্থগুলো শরীর থেকে সহজে বেরিয়ে যেতে পারে। এটি অনেকটা ঘরের কোণে জমে থাকা ধুলো ঝেড়ে ফেলার মতো। দুই, হজম ক্ষমতা বাড়ায়। সকালে জল পান করলে হজমতন্ত্র সক্রিয় হয় এবং দিনের খাবার হজম করতে সুবিধা হয়। যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগেন তাদের জন্য এটি এক দারুণ সমাধান। তিন, বিপাকক্রিয়া বাড়ায়। সকালে জল পান করলে আমাদের মেটাবলিজম বা বিপাকক্রিয়া দ্রুত হয়। এর ফলে শরীর খাবার থেকে শক্তি পেতে পারে এবং ওজন কমাতেও সাহায্য করে। চার, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। শরীর থেকে বিষাক্ত পদার্থ বেরিয়ে গেলে তার প্রভাব ত্বকের উপরও পড়ে। নিয়মিত সকালে জল পান করলে ত্বক ভেতর থেকে পরিষ্কার হয় এবং উজ্জ্বল দেখায়। পাঁচ, শক্তি ও উদ্যম বৃদ্ধি করে। সকালে জল পানের ফলে শরীর হাইড্রেটেড থাকে, যা মস্তিষ্ককে সচল রাখে এবং সারাদিনের জন্য শক্তি ও উদ্যম যোগায়। তবে বন্ধুরা, সকালে জল পানের উপকারিতা পেতে হলে কিছু নিয়ম মেনে চলা জরুরি। এক, উষ্ণ জল পান। সকালে উষ্ণ জল পান করা সবচেয়ে ভালো। এটি হজমে সাহায্য করে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ সহজে বের করতে পারে। দুই, খালি পেটে জল পান। ঘুম থেকে ওঠার পরেই দাঁত মাজার আগে বা পরে খালি পেটে জল পান করতে হবে। তিন, ধীরে ধীরে পান করা। একবারে অনেকটা জল পান না করে ধীরে ধীরে চুমুক দিয়ে পান করুন। এতে শরীর জল শোষণ করতে বেশি সময় পায়। চার, কমপক্ষে দুই গ্লাস জল পান করার চেষ্টা করুন। পাঁচ, লেবু যোগ করুন। যদি পারেন জলে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে নিতে পারেন। এটি শরীরকে আরও ভালোভাবে ডিটক্সিফাই করতে সাহায্য করে। বন্ধুরা, সকালে জল পান খুবই উপকারী হলেও কিছু ক্ষেত্রে এর অপকারিতা দেখা যেতে পারে। এক, অতিরিক্ত জল পান। প্রয়োজনের চেয়ে বেশি জল পান করলে শরীরে লবণের মাত্রা কমে যেতে পারে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
দুই, ঠান্ডা জল। সকালে ঠান্ডা জল পান করা হজমের ওপর চাপ সৃষ্টি করতে পারে এবং মেটাবলিজমকে ধীর করে দিতে পারে। তিন, কিডনি সমস্যা। যাদের কিডনি সংক্রান্ত রোগ আছে তাদের জন্য অতিরিক্ত জল পান করা অনেক ক্ষতিকর হতে পারে। তাই বন্ধুরা, সকালে জল পানের এই অভ্যাসটি আপনার জীবনে যোগ করুন। এটি শুধু একটি অভ্যাস নয়, এটি সুস্থ জীবনযাপনের একটি গুরুত্বপূর্ণ ধাপ। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।